শিক্ষক শিক্ষিকাদের অভাব প্রায় ৫ মাস ধরে তালা বন্ধ হয়ে রয়েছে স্কুল। বেতন পাচ্ছে না স্কুলের রান্নার কর্মীরা। এছাড়াও ধার পড়ে রয়েছে দোকানে। নিজপপন জুনিয়র হাই স্কুলের ঘটনায় হতবাক সকলে। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের নিজপপন এলাকায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর জন্য এই স্কুলটি খোলা হয়। ২০১৭ সালে এই স্কুলটি খোলা হয়েছিল। ভালোই চলছিল স্কুলটি, তবে বিগত ৫ মাস ধরে স্কুলে তালা ঝুলছে। এর কারণেই স্কুলে শিক্ষক নেই, রান্নার কর্মীরাও বেতন পায় না। প্রায় ৩০ জন পড়ুয়া ছিল এই স্কুলটিতে, তাদেরকে এখন দূরে স্কুলে যেতে হচ্ছে।
এখন ওই বাজারের দূরে স্কুলে পড়তে যেতে হয়। হ্যাঁ, সুবিধা হতো, সামনে পড়া হতো আর বেশি দূরে যেতে হতো না। আমি এখন নাইনে।
কেন বন্ধ হয়ে গেল বলতে পারছি না। স্যাররা হঠাৎ একদিন আমাদেরকে ডেকে বললো, আর দিদিভাইরা আমরা চলে যাব, স্কুল বন্ধ হয়ে যাবে, আমরা থাকতে পারবো না, আর বাচ্চাদেরকে টিসি দিয়ে দেবো, আর এই স্কুলটা তোমাদের রান্নাও বন্ধ থাকবে। বন্ধ 6 মাস মতন হয়ে গেল, না 5 মাসের টাকা পাইনি। দোকানে, হ্যাঁ, ভুসিমাল দোকানে আমাদেরকে বলেছিল যে তোমরা বাজার করে নিয়ে আসবে, আমরা টাকা মিটিয়ে দেবো, আমার তাও টাকা দিচ্ছে।
সত্যি এটা খুব লজ্জার এবং দুঃখজনক। আমি এর আগেও দু তিনবার জানিয়েছি, এসআই সাহেবও বিষয়টা অবগত, বিডিও সাহেবও অবগত হয়েছেন, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত কোনো সঠিক পদক্ষেপ আমি দেখতে পাইনি। যেটা আমরা জানি, আমরা সেলফ হেল্প গ্রুপের তরফ থেকে আমাকেও জানানো হয়েছিল পঞ্চায়েত মেম্বার হিসেবে, পঞ্চায়েত সমিতি মেম্বারকেও জানিয়েছিল। আমরা লিখিত আকারে এটা বিডিও সাহেবকে জমাও দিয়ে এসেছিলাম। আর ওনাদের প্রায় 5 মাস বাকি, ভুসিমাল দোকানেও টুকটাক টাকা বাকি আছে, যেটা আজ 5 মাস বা 5 মাসের ওপরে। অবশ্যই আমরা এটা নিয়ে অলরেডি News করেছিলাম। আজকে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটা পৌঁছাতে চাই সরকারের কাছে যে দ্রুততার সাথে যাতে স্কুলটি এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে বন্ধ হয়ে পড়ে আছে, এটা খুব লজ্জার আমাদের কাছে। সে জায়গায় আমরা চাই খুব দ্রুততার সাথে যাতে কোনো শিক্ষক নিয়োগ করে স্কুলটা আবার পুনরায় চালু করে।
বেতন তৎসহ যারা এখানে রান্না করতেন মিড ডে মিলে, তাদেরও অভিযোগ, তারা দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো বেতন বা স্কুলের যে সমস্ত ওই অঙ্গনওয়াড়ি স্কুলে, এই আমাদের আপার প্রাইমারি স্কুলে মিড ডে স্কুলের যে রান্নাবান্নার জিনিস এই সমস্ত দোকান থেকে নেওয়া হয়েছে সেগুলো পর্যন্ত বাকি। তা আমরা স্কুল পরিদর্শক তৎসহ আমাদের যে ডেবরা ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে আমি অনুরোধ করব এর প্রতি নজর দিতে, যাতে স্কুলটি স্বাভাবিকভাবে চলে এবং এলাকার যে সমস্ত ছাত্রছাত্রীরা দূরবর্তী স্কুলে গিয়ে শিক্ষা নিচ্ছেন তারা যাতে এখানে স্কুলটিতে পড়াশোনা করতে পারে। স্কুলটি হওয়ার পর থেকেই পার্মানেন্ট কোনো শিক্ষক নিয়োগ নেই, স্কুলটি বন্ধ আছে। আমি যেটুকু আমার নজরে এসছে প্রায় মাস 3-4।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।